ক্ষণ আগে আমার ওয়াইফকে লাইফ সাপোর্টে নিয়ে গেছে আধা ঘন্টা মতো আগে আমার বাচ্চাটাও এখনও আইসিউতে ভর্তি আমি নিজেও ভর্তি ছিলাম আমার চ্যালায়ন চলছিল জোর করে আমারে আপনাদের ডাকে সাড়া দেওয়া লেগেছে আমার শরীরের অবস্থা জাঁট নয় দিন আমি পড়ে আছি হাসপাতালে সেদিন রংপুরে দিনের বেলায় মাহফিল করতে গিয়ে মাথার এই সাইডটা হিট স্টক হওয়ার কারণে আমার সিটি থেকে অনেক কিছু মুছে গিয়েছিল আপনাদের দোয়ার কারণে মনে হয় আল্লাহ আবার কিছুটা সুস্থতা দিয়েছে ময়দানে যিনি কথা বলতেন তার জন্য দোয়া করছি শহীদ আল্লামা দিলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ তিনটি বছর আমি সেল ছিলাম তার সাথে দেখা হয়েছিল দোয়া চেয়েছি হজুরের কাছে তো বের হয়ে তো আর দেখতে পারলাম না জান্নাতের সূর্য মাকাম আল্লাহ যেন তাকে দান করে মঞ্চে যারা বসা আছেন সবার তুলনায় আমি নগণ্য ছাত্র হতে পারলে আমি ধন্য হতাম তাদের নাম তো সবার জানি না একবারে দোয়া করছে আল্লাহর এই গোলামদের জন্য দিক রক সামনে বসা মুসলমান ভাইয়েরা পর্দার আড়ালের সম্মানিতামা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণপ্রিয় চট্টগ্রামবাসী দল মত নির্বিশেষে বিশ্বনবীরে সেরাত শোনার জন্য যারা এই ময়দানে লাল দিঘির এই ঐতিহাসিক ময়দানে হাজির হয়েছি আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ যে অবস্থানগুলো জানালাম এই অবস্থায় থেকে কথা বলার মন মানসিকতা আমার নেই তারপরও চেষ্টা চালাচ্ছি আল্লাহ যেন কিছু আপনাদেরকে শোনানোর তাও ফিক দান করেন খুব অল্প সময় কথা বলবো ইনশাল্লাহ এখনো কথা স্বাভাবিক হচ্ছে না ডাক্তাররা যা বলে যে এগুলো মানতে গেলে আসলে হচ্ছে না আমিও পারি না আপনারা ছাড়ছেন না আল্লাহ আকবার সেরকম হয়ে গেছে তারপরও দোয়া চাচ্ছি খুব অল্প সময় আল্লাহ যেন মেন কথাগুলো হেদায়তমূলক কথাগুলো বলার তাও ফিক দেন চট্টগ্রাম সিলেট এই দুই বিভাগের মানুষগুলো এই রবিউল আওয়াল আসলে যে সমস্ত কাজ কারবারগুলো নিয়ে মেতে ওঠে ফরান এবং হাদিস যেটা বলে আসলে বাস্তবতা এটা নয় কেউ যদি নবীর মিলাদ নিয়ে নবীর জন্ম নিয়ে শুধু আনন্দে থাকে নবীর সিরাত নিয়ে তার কোনো চিন্তা ভাবনা না থাকে এ লোকটা মাস্ট বি যাবে প্রমাণ নবীর আপন চাষা আবু তালেব আবু আহাব তাদের জীবনে আমি পুরা পড়ে দেখেছি দুইজনেই নবীর মিলাদে নবীর জন্মে খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি না এই জন্য দুইজন চাষা জাহান নামে সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আরো দুইজন চাঁসা তারা জন্মে খুশি ছিল হজরত আমির হামজা হজরত আব্বাস আনহু আনহোমা এই যে এই দুইজন তারা শুধু শুধু জন্মে খুশি না নবীর আদর্শ পেয়ে তারা খুশি হয়েছিলেন

হজরতে আব্বাস নাদী আল্লাহ তালানহ বর্ণনা করেন বিশ্বনবী জানিয়েছেন কেউ যদি ইমানের স্বাদ পেতে চায় পৃথিবীর প্রত্যেকটি জিনিসের যেমন স্বাদ আছে মানুষের যে ইমান আছে এরও একটা স্বাদ আছে এই স্বাদ যদি কেউ পেতে চায় সে যেন আল্লাহকে রব পাওয়ার পরে খুশি থাকে এটার বাস্তবতা সহিত মেয়ের কাশে মালির জীবনে এবং তার ফাঁসির আগের যে চিত্রগুলো আমি অনেক জায়গায় শিক্ষার জন্য বলেছি উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলেন এই জন্যে ফাঁসি হওয়ার তিন ঘন্টা আগে কারারক্ষীকে জানিয়েছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম আমাকে এক ঘন্টা আগে আপনারা ডেকে দেবেন কারারক্ষী কত বলতেন ভাই আমাকে বলছিল আমির হামজা ভাই আমি দেখলাম লোকটা ঠিক ঘুমিয়ে গেল তিন ঘন্টা যার পরে ফাঁসি সে দুই ঘন্টা ঘুমাচ্ছে ঘুমায় কি করে আমি বললাম ঘুমিয়েছে কি করে আমি বুঝেছি ইন্নাল্লা দীনা পালু রব্বন আল্লাহ হুসুম্মাস্ত মু তা আলাই হিমল মালাইকা অবশ্যই যারা কথা বলতে পারে আমাদের রব আল্লাহ আর এর ওপরে টিকে থাকতে পারে অবশ্যই আল্লাহ তাদের জন্য ফেরেশতা নাজিল করে সাহায্য করে ফেরেশতারা এসে কানের কাছে বলে আল্লাহ তা খফওয়ালা তাহা সানু ভয় পাবেন না চিন্তা করবেন না আপনার ছেলে ব্যারেস্টার আরমান গুম হয়ে আছে আপনার স্ত্রী অসুস্থ আপনার দলীয় লোকজন হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে হাজার হাজার জেল খাটতেছে আপনার বিশাল প্রতিষ্ঠান সারা বিশ্বে কোনো চিন্তা করবেন না এগুলোর সব দায়িত্ব আল্লাহ হাতে তুলে নিয়েছে আমার মনে হয় তারা আমির কাশে মালির কানের কাছে কথা বলার কারণেই তার দুই ঘন্টা ঘুম এসেছিল তাছাড়া ঘুম আসা সম্ভব না আমি যা বলছি এটা তো বাস্তব সেই দেড় হাজার বছর আগের না পাঁচ ছয় বছর আগের ঘটনা সুতরাং বাস্তবতা এইটাই শুধু মিলাদ নিয়ে শুধু নবীর জন্ম নিয়ে খুশি হলে হবে না এই সেরাত নবী নবীর আদর্শ নিয়ে আমাদেরকে হাজরত আব্বাস হাজরতে হামজার মতো খুশি হওয়া লাগবে এবং বাস্তবায়ন করে দেখানো লাগবে কথা বলেন ঠিক কি না আমরা এটাই চাই রানে কারিমের সোরা আরাফের একটা আয়াত পড়েছি সে নাম্বার আয়াত দুইটা বিষয় আল্লাহ এখানে দিয়েছে আল্লাহ তালা বলেন অলাবার নাহালাল কর আ জনপদের লোকেরা যদি ইমান আনে আল্লাহর প্রতি এরপরে তাকও অবলম্বন করে লাফাতা খানা আদাই হিম ডিগ্রি দিয়েছেন আল্লাহ আল্লাহ বলেন আমি গ্যারান্টি দিলাম অবশ্যই আমি নিজে খুলে দেবো বারাকাতিম মিনাস সামাআ ওয়াল আরদি আকাশের জমিনের যত বরকতের দরজা আছে একটাও বাকি রাখব না সব খুলে দেব ওলা ওয়ালাকিন কযাবূ কিন্তু তারা আমার রাসূলদেরকে নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিল ফা খাযনা হুম বিমানকান ওয়াক্সিবন তাদের এই পাপের কারণে আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলাম আয়াতের বাংলা অর্থ এটা ছিল শিক্ষা কি এবার আমরা বাস্তব দিকে নিয়ে যাই জালিম বিদায় হওয়ার পরে দেশের মানুষের ইমানের যে পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের একটা জরিপ পেয়েছিলাম আল জাজিরা থেকে বাংলাদেশে একশো জনের পনেরো জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক কিন্তু পাঁচ তারিখের পরে এক মাস সাত দিনের ব্যবধানে একটা জরিপ আমি দেখেছি আন্তর্জাতিক একটা জরিপ পেয়েছি এই দেশে এখন একশো জনের আটাত্তর জন মানুষ চাচ্ছে যে ইসলামের দেশে কায়েম হোক বাকি আর যা আছে বাইশ জন খুব বেশি না দিন যদি এভাবে যেতে থাকে আমার মনে হয় বেশি দিন আর লাগবে না এদেশে অতি শীঘ্রই আল্লাহর দিন করানি কারিম কায়েম হবে ইনশাআল্লাহ বাংলার